আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের অনেকেই জানতে চেয়েছেন আপনার উপজেলায় আপনার সাবজেক্টে কয়টি শূন্যপদ আছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখবেন বা এই বিষয়টি দেখার কোনো উপায় আছে কিনা। তো এই বিষয়টি দেখার অবশ্যই উপায় আছে। সেটি আমরা কিভাবে দেখব যে আপনার উপজেলায় আপনার বিষয়ে কয়টি শূন্যপদ আছে, এটি আমরা খুব সহজেই দেখতে পাবো। তাহলে চলুন দেখে আসি কিভাবে এই বিষয়টি আমরা দেখতে পারবো। তার জন্য প্রথমেই আপনাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটি হচ্ছে ngi.teletalk.com.bd/ntrca/app/। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনারা এই ধরনের একটি পেজ দেখতে পাবেন। এখানে একদম উপরেই আছে রিক্রুটমেন্ট সাইকেল 6, মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এটাতে আমরা ক্লিক করব একদম উপরেরটাতে। এটাতে ক্লিক করার পর 3 নম্বর অপশানে আছে list of vacant post. List of vacant post, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই ধরনের একটি পেজ আসবে। এখানে লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন চুজ ওয়ান, এখানে ক্লিক করলে আসবে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্টস। এটাতে ক্লিক করার পর আরও দুটি অপশান আসবে। মাঝের অপশানটি হচ্ছে চুজ ডিভিশন। আপনি যেই ডিভিশনে আছেন বা যে ডিভিশনে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটি প্রথম আপনি চুজ করবেন। তো আমি চিটাগং চুজ করলাম। তারপরের বক্সটাতে ক্লিক করলে এখানে আপনি ডিস্ট্রিক্টগুলো দেখতে পারবেন। চিটাগং ডিভিশনের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট আছে, আমি এখান থেকে কুমিল্লা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কিন্তু কুমিল্লাতে যতগুলো প্রতিষ্ঠানে শূন্যপদ আছে সবগুলো এখানে একসাথে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন 584টি পেজ আছে, প্রতিটি পেজে 10টি করে প্রতিষ্ঠানের নাম আছে। সুতরাং এখান থেকে আপনার উপজেলার শূন্যপদ খুঁজে বের করা খুবই কঠিন। এর জন্য আমরা কিছু টেকনিক অ্যাপ্লাই করব। প্রথমত আপনার সাবজেক্ট আপনি সিলেক্ট করবেন। সেটার জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন সার্চ বক্স আছে, এখানে আপনি আপনার সাবজেক্টটি লিখবেন। আমরা ইংলিশ সাবজেক্টটি সার্চ করছি। তাহলে এখানে ইংলিশ লেখার পর শুধু ইংলিশে যত শূন্যপদ আছে কুমিল্লা ডিস্ট্রিক্টে সবগুলো প্রতিষ্ঠানের নাম এখানে শো করছে। তারপরও দেখতে পাচ্ছেন এখানে 51টি পেজ আছে। এখান থেকে আপনার উপজেলা খুঁজে বের করা কঠিন। সেজন্য এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট এর পরেই উপজেলা আছে। এই উপজেলার এখানে দুটি অ্যারো চিহ্ন দেওয়া আছে, একটা আপওয়ার্ড আর একটি হচ্ছে ডাউনওয়ার্ড। যে কোনো একটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপজেলাগুলো অ্যালফাবেটিক্যালি সাজানো হয়ে যাবে।
অর্থাৎ উপজেলাগুলো এবার সিরিয়ালি চলে আসছে। যেমন প্রথমেই আছে বরুড়া, তার মানে বরুড়া উপজেলা আপনি জাস্ট অ্যাট এ গ্ল্যান্স খেয়াল করলে দেখতে পাবেন এই পেজে সবই বরুড়া উপজেলা আছে। তারপর আপনি যদি 2 নম্বর পেজে যান, এখানেও সব বরুড়া উপজেলা আছে। এভাবে 3 নম্বর পেজ, 4 নম্বর পেজ, 5 নম্বর পেজ। 5 নম্বর পেজে গেলে দেখতে পাবেন যে বরুড়া উপজেলা শেষ হয়ে গেছে, তারপর ব্রাহ্মণপাড়া উপজেলা শুরু হয়ে গেছে। তার মানে আপনার উপজেলার নাম যেই লেটার দিয়ে শুরু হয়েছে সেখানে গেলেই কিন্তু আপনি একসাথে আপনার উপজেলার সবগুলো শূন্যপদ একসাথে দেখতে পাবেন। ধরে নিলাম আপনি ব্রাহ্মণপাড়া উপজেলার সবগুলো শূন্যপদ দেখতে চাচ্ছেন, তাহলে এখান থেকে ব্রাহ্মণপাড়া উপজেলা শুরু হয়ে গেল। 5 নম্বর পেজে খেয়াল করবেন, তারপরে পরের পেজে যাবেন, 6 নম্বর পেজে সবগুলো ব্রাহ্মণপাড়া উপজেলা আছে, 7 নম্বর পেজেও সবগুলো ব্রাহ্মণপাড়া উপজেলা আছে, 8 নম্বর পেজে কয়েকটি ব্রাহ্মণপাড়া উপজেলা আছে, তারপর আবার বুড়িচং উপজেলা চলে আসছে। তার মানে এইভাবে কিন্তু খুব সহজেই সিরিয়ালি আপনি আপনার উপজেলার সবগুলো শূন্যপদ দেখতে পাবেন। এবার আসি আরও একটি উপায় আপনাদের এই কাজটি আরও সহজ করা যায়, সেটি হচ্ছে অনেকেই আছেন লেকচারার পোস্টে অ্যাপ্লাই করতেছেন, কিন্তু পেজের পর পেজ আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট টিচার, কারণ অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট অনেক বেশি। সেক্ষেত্রে আপনারা পোস্টের এখানে যে অ্যারো বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সবগুলো অ্যাসিস্ট্যান্ট টিচার একসাথে চলে আসবে, এখানে কোনো লেকচারার পোস্ট আসবে না। আবার যদি আরেকটি ক্লিক করেন তাহলে সবগুলো লেকচারার পোস্ট একসাথে চলে আসছে। এবার দেখেন আপনার কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এখানে লেকচারার পোস্ট ছাড়া অন্য কোনো পোস্ট দেখাবে না, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট এখানে আর দেখাবে না। তার মানে যারা লেকচারার পোস্টে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এই কাজটি করলে আপনি খুব সহজেই কতটি প্রতিষ্ঠানে আপনার শূন্যপদ আছে, লেকচারার পোস্ট আছে, সেই বিষয়টি আপনি দেখতে পাবেন। অযথা অ্যাসিস্ট্যান্ট টিচারের যে পোস্টগুলো সেগুলো আপনার দেখার দরকার হবে না। তাহলে এই হচ্ছে কিছু ট্রিক্স যেগুলোর মাধ্যমে আপনারা শূন্যপদগুলো খুব সহজে দেখতে পাবেন। তাহলে আপনাদের প্রতিষ্ঠানগুলো খুঁজে বের করতে সহজ হবে, তারপর আপনারা সেগুলো নিয়ে অ্যানালাইজ করার যথেষ্ট সময় পাবেন। তো আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছেন, কিভাবে খুব সহজে আপনার উপজেলায় কয়টি শূন্যপদ আছে সেটি খুঁজে বের করতে পারবেন এবং কিভাবে লেকচারার এবং অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্টগুলো আলাদা করে একসাথে দেখতে পাবেন। তারপরও কারো কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আবেদন প্রক্রিয়ায় যে কোনো প্রবলেম ফেস করলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।